আমি আপনাদেরই সন্তান, এই মাটিতেই আমার জন্ম ও মৃত্যু, শেষ নির্বাচনী জনসভায় বললেন জয়নাল আবেদীন। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
সিলেট চার আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ও এগারো দলীয় জোটের প্রার্থী জয়নাল আবেদীন তার শেষ নির্বাচনী জনসভায় এক আবেগঘন বক্তব্য দিয়েছেন। সোমবার জৈন্তাপুরের দরবস্ত বাজারে আয়োজিত এই বিশাল জনসভায় তিনি নিজেকে এ মাটির সন্তান দাবি করে ভোটারদের কাছে একবার সেবা করার সুযোগ চান। জয়নাল আবেদীন বলেন, আমি আপনাদেরই সন্তান, এই মাটিতেই আমার জন্ম ও মৃত্যু। জনগণের পক্ষে সংসদে কথা বলার জন্য আমি মাত্র একটি বার সুযোগ চাই। সম্ভবত এটাই আমার শেষ নির্বাচন। তিনি নির্বাচিত হলে এলাকার প্রধান সমস্যাগুলো সমাধানের অঙ্গীকার করেন। তার প্রতিশ্রুতির মধ্যে রয়েছে বন্ধ থাকা পাথর কুয়ারি পুনরায় চালু করা, এলাকার জলমহালগুলো গ্রামবাসীর জন্য উন্মুক্ত করে দেওয়া, জৈন্তা, গোয়াইনঘাট ও কোম্পানীগঞ্জে আধুনিক সরকারি হাসপাতাল নির্মাণ, গ্যাস সংযোগ নিশ্চিত করে শিল্পাঞ্চল গড়ে তোলা এবং অনুন্নত রাস্তাঘাটের আমূল পরিবর্তন। তিনি বলেন, স্থানীয় সন্তান হিসেবে ভোট চাওয়া নিয়ে একটি পক্ষ বিদ্রুপ করছে, যা অত্যন্ত দুঃখজনক। তিনি প্রশ্ন তোলেন, নিজ জন্মভূমি থেকে নির্বাচন করা কি অপরাধ? জনসভায় উপস্থিত হাজার হাজার সমর্থক তার বক্তব্যের প্রতি স্বতঃস্ফূর্ত সমর্থন জানান। আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচনে জয়ী হয়ে এলাকার মানুষের ভাগ্য উন্নয়নে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন এই নেতা।
আমি আপনাদের সন্তান, এই মাটিতে আমি জন্ম নিয়েছি, এই মাটিতে জন্ম নেওয়া যদি আমার অপরাধ হয়, এই মাটিতে বেড়ে ওঠা যদি আমার অপরাধ হয়, এই মাটিতে কথা বলা যদি আমার অপরাধ হয়, তাহলে আজ আমাকে
দেশি না বিদেশি? দেশি না বিদেশি? পিছনের বাইরে একটু বলুক। ভুল করেছি বারবার, ভুল করেছি বারবার।
ফেসবুকে, অনলাইনে, পত্রিকায় কেন মাটি মাটি বলে টিটকারি করা হচ্ছে, ঠিক কিনা? এখানে কি আমার কথা বলার কোনো অধিকার নেই? এখানে কি নির্বাচন করার কোনো অধিকার নেই? এই অঞ্চলের মানুষের পক্ষে কথা বলা কি অন্যায়? এই অঞ্চলের মানুষের মুক্তির জন্য আমি কথা বলতে কি পারি না? প্রিয় বন্ধুরা, আমার মায়ের জন্য, আমার ভাইয়ের জন্য, আমার দেশের এলাকার জনগণের জন্য আমি হাজারবার কথা বলবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমি আপনাদের সন্তানের দাবি নিয়ে আজ দাঁড়িয়েছি। এই মা মাটিয়ার সন্তানের পক্ষে কথা বলার জন্য আজ দাঁড়িয়েছে। আমি আপনাদের জয়নাল, আমি বিজয়ী হতে চাই না, আমি আমার জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জকে বিজয়ী করতে চাই। আমি আমার এই মাটিকে বিজয়ী করতে চাই। আমি আমার এই মাটিকে হারাতে দিতে পারি না। আমি আপনাদের কাছে দায়িত্ব দিলাম বিচারের। আজ থেকে আপনাদের সন্তানকে, আপনাদের ভাইকে, আপনাদের বন্ধুকে কিভাবে মূল্যায়ন করবেন তার দায় দায়িত্ব আপনাদের উপরে, ঠিক কিনা?